আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে এই সূরাটি পড়ে যে কোনো কাজ শুরু করুন, ইনশাআল্লাহ আপনার সকল কাজের বাধা দূর হয়ে যাবে এবং প্রত্যেক কাজে আপনার সফলতা আসবে ইনশাআল্লাহ। তার এই কোরআনের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে প্রত্যেক কাজের মধ্যে বিজয় দান করবে, কাজটি যত কঠিন হোক। এটি কোন সূরা, হ্যাঁ কখন পড়বেন, আমি সব কিছু আপনাদের মাঝে পবিত্র কোরআনুল কারিম থেকে দিবালোকরণে একদম স্পষ্ট করে দিব এবং এই আমলটি আমি আমি কোরআনুল কারিমের সূরাটি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিব এবং কত পার আর কত নম্বর পৃষ্ঠায় কোন সূরা সব কিছু আমি আপনাদের মাঝে দিবালোকরণে একদম স্পষ্ট করে দেব ইনশাআল্লাহ। তো আসুন একটু কষ্ট করে আমরা ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকি। যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয়ের tudbir গ্রহণ করতে, যে কোনো বিষয়ের কাজ করাতে অথবা যে কোনো বিষয় জানতে, শিখতে, বুঝতে যদি প্রয়োজন হয়, তাহলে মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। চাইলে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তাহলে আমি কোরআন থেকে সঠিক একটা সমাধান, সঠিক একটা tudbir আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আসুন, অনেক ভাই ও বোনেরা বলেন যে হুজুর আমার বিপদ একটার পর একটা লেগেই থাকে। অনেক মা বোনেরা আমার সাথে বলেন, যেহেতু মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার এই ফোন নাম্বার দেওয়া থাকে, হ্যাঁ এই জন্য ইমোতে, হোয়াটসঅ্যাপে, মোবাইলে অনেক মা বোনেরাও আমার সাথে কথা বলেন, অনেক ভাইয়েরাও আমার সাথে কথা বলেন যে হুজুর আমার বিপদ একটা থেকে একটা দূর হচ্ছে না, অর্থাৎ একটা বিপদ না কাটতেই আর একটা বিপদের মধ্যে আমি পড়ে যাচ্ছি, কিংবা আমি কোনো কাজের মধ্যে সফলতা পাচ্ছি না। অনেক ভাইয়েরা কিন্তু খুব দুঃখ কষ্ট করে, হ্যাঁ আমার কাছে নাম্বার জোগাড় করে কাকুতি মিনতি করে বলেন যে হুজুর আমার থেকে কোনো বিপদ দূর হচ্ছে না, আমি কোনো কাজের সফলতা পাচ্ছি না। দেখা যাচ্ছে যে আমি একটা কাজ করব, সব কিছু গুছিয়ে নিয়ে আসি, একদম হওয়ার দ্বার প্রান্তে চলে যায়, এরপরে কাজটা আবার ফসকে যায়, যেন কাজটা আমার হাতছাড়া হয়ে যায়, এরকম হয়। তো আমি তাদেরকে বলবো আপনি এই আমলটি করেন ইনশাআল্লাহ, তাহলে আপনি সফলতা পাবেন। এবং অর্থাৎ একটা কথা মনে রাখবেন যে আপনার মধ্যে যত বিপদ রয়েছে, যত মুসিবত রয়েছে, কিংবা আপনার যত সমস্যা রয়েছে, সকল সমস্যার সকল সমস্যার সমাধান করার একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ ছাড়া সেটা কেউ সমাধান করতে পারে না। সুতরাং আপনি যদি এই কোরআন থেকে যদি আপনি যদি আমল করেন এবং এই কোরআনের ওসিলায় আপনার সর্বশ্রেষ্ঠ পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আপনি যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু যদি চান, তো আল্লাহ তাআলা সেটাকে সেটা বান্দাকে খুব সহজেই দিয়ে দেয়। তো এই কোরআনের ওসিলা করে আপনি আল্লাহ তাআলার কাছে যদি আমলটি করেন, আল্লাহ তাআলার কাছে যদি চান, আপনার দেখবেন যে কোনো কাজের বিপদ দূর হয়ে গেছে, আপনি প্রত্যেক কাজে সফলতা পাচ্ছেন। হ্যাঁ, আপনার কাজের যে বাধা রয়েছে, আপনার যে সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলো ইনশাল্লাহ আপনার খুব তাড়াতাড়ি খুব সহজে সমাধান হয়ে যাবে। তো এই আমলটি যারা কোরআনুল কারিম মুখস্থ আছে, এই সূরাটি মুখস্থ আছে, তারা আপনি মুখস্থ এই আমলটি করতে পারবেন। অথবা যাদের মুখস্থ নেই কোরআনুল কারিম দেখে পড়তে পারেন, তারাও কিন্তু দেখে দেখেও এই আমলটি করতে পারবেন। অর্থাৎ দেখা গেছে একটা কঠিন কাজ আপনি শুরু করতেছেন, করতে যাবেন, তার আগে আপনি সূরাটি একবার করে তেলাওয়াত করে নেবেন এবং যদি প্রতিনিয়ত আপনি সূরাটি যদি একবার করে তেলাওয়াত করেন, তাহলে দেখবেন আপনার আরও বেশি কার্যকারিতা আপনি পাচ্ছেন। তো এটি কোন সূরার কত, এটি কোন পাড়ার কত নাম্বার পৃষ্ঠার সূরা সেটি বলে দিচ্ছি। এটি হচ্ছে আমার কাছে যে কোরআনুল কারিমটি রয়েছে, এটি হচ্ছে হিফজ কোরআনুল কারিম। কারণ কোরআনুল কারিম বিভিন্ন ধরনের হয়, একটা হিফজ কোরআনুল কারিম হয়, হ্যাঁ, নোরানি কোরআনুল মানে কোরআন শরীফ হয়। অর্থাৎ হিফজ কোরআনুল কারিম যেটা, সেটা হচ্ছে আপনার এই হিফজ কোরআনুল কারিমের আমার কাছে যেটি রয়েছে সেটি হচ্ছে ছাব্বিশ নাম্বার পাড়ার দশ নাম্বার পৃষ্ঠার প্রথম থেকে সূরাটি শুরু হয়েছে। এই দেখেন স্ক্রিনের মধ্যে আমি আপনাদেরকে আঙ্গুল দিয়ে বাহির করে দেখে দিচ্ছি। আমার কাছে যেটি কোরআনুল কারিম রয়েছে এটি হচ্ছে সাব মানে হিফজ কোরআনুল কারিম ছাব্বিশ নাম্বার পাড়ার দশ নাম্বার পৃষ্ঠার প্রথম লাইন থেকে সূরাটি শুরু হয়েছে। এই সূরাতুর নাম হচ্ছে সূরাতুল ফাতাহ। এই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতহি মাদানিয়া, তার মানে সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতাহ, ঠিক আছে। এই সূরাতুল ফাতহি এটি এই সূরাটি পড়ে আপনি যে কোনো কঠিন কাজ যদি শুরু করেন, ইনশাল্লাহ আপনার সেই কাজ আপনার জন্য আর কোনো কঠিন থাকবে না। আল্লাহ তাআলা তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায়, তার সর্বশ্রেষ্ঠ হাবিবের উসিলায় আল্লাহ তাআলা সেই কাজকে আপনার জন্য সহজ করে দিবে এবং সেই কাজের মধ্যে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে বিজয় দান করবে। আল্লাহ তাআলার রহমত বরকত আপনার প্রতি খুব বেশি পরিমাণে থাকবে। তো এই সূরাতুল ফাতাহ এটি আপনি কোরআন শরীফ দেখেও পড়তে পারেন, মুখস্থ পড়তে পারেন। আপনার মুখস্থ পড়ার চাইতে দেখে পড়ার ফজিলত কিন্তু অনেক বেশি, ঠিক আছে। দেখে পড়লে ভুল কম হওয়ার সম্ভাবনা থাকে এবং এটার সওয়াব অনেক বেশি, ঠিক আছে। আমি তো কোরআন শরীফ আমার পুরাটা মুখস্থ রয়েছে ইনশাল্লাহ, আমি একজন কোরআনের হাফেজ আলেম। তারপর আমি যে কোনো কাজ করলে কোরআন শরীফ সামনে রেখে দেখে করার জন্য চেষ্টা করি, কারণ দেখে করলে ভুল কম কম হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো সেই জন্য এই সূরাতুল ফাতাহ আপনি এই সুন্দর করে পড়ে কাজটা শুরু করবেন। আমি সূরাতুল ফাতাহ একটু পরে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু পুরাটাই কি করবেন, পড়বেন, ঠিক আছে। আমি একটু পরে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, এইভাবে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা ওয়ায়ানসুরাকাল্লাহু নাসরান আজিজা। হ্যাঁ, আপনাদেরকে আমি পড়ে তিলাওয়াত করে শুনিয়ে দিলাম এই সূরাটা। আমি একটু পরে প্রথম দিক থেকে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, আপনারা পুরাটা কোরআন কারীম বাহির করে খুলে পুরাটা পড়ে আপনারা যে কোনো কঠিন কাজ শুরু করতে যাবেন, অথবা আপনি চাইলে প্রতিনিয়ত একবার করে তেল তেলাওয়াত যে কোনো সময় করতে পারেন, তাহলে খুব আপনি খুব তাড়াতাড়ি আপনার সকল কাজের বাধা দূর হয়ে যাবে, সকল বিপদ আপনার থেকে দূর হয়ে যাবে, আপনার যে কোনো কাজে ইনশাআল্লাহ সফলতা পাবেন। ঠিক আছে, তো আল্লাহ তাআলা আপনাদের সকল কাজের বাধাকে দূর করে দেখ, যে কোনো কাজে আল্লাহ তাআলা আপনাদেরকে এই কোরআনের উসিলায় সফলতা দান করুক। তো যারা এই কোরআনী আমলের ভিডিওটি এতক্ষণ কষ্ট করে দেখেছেন তাদেরকে মফিদি মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে এই মফিদি পরিবারের একজন সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আবারও বলছি, যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে যে কোনো কাজের যদি আপনাদের প্রয়োজন হয়, হ্যাঁ, যে কোনো বিষয় শিখতে জানতে যদি যে কোনো বিষয় যদি আপনার প্রয়োজন হয়, আপনি ভাই হিসাবে কিংবা আপনার বন্ধু হিসেবে কিংবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি কোরআন থেকে তদবির গ্রহণ করতে, আপনি কোরআন থেকে সকল কাজ বুঝে নিতে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন মোবাইল ফোনে। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে, এটার মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি যে কোনো জায়গায় থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতার সাথে সুন্দরভাবে সকল কাজে সফলতা নিয়ে আল্লাহ তাআলা আপনাদেরকে জীবনযাপন করার তৌফিক দান করুক। আমি আপনাদের জন্য সবসময় এই দোয়া করি, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে সুস্থতার সাথে সুন্দরভাবে কোরআন থেকে সঠিক খেদমত আপনাদের মাঝে আল্লাহ তাআলা যাতে করার তৌফিক আমাকে দান করে, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে নেক্সট টাইমে সরাসরি কোরআন থেকে আরেকটি ভিডিও নিয়ে আমি মনসুরুল হক মফিদি আপনাদের মাঝে হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।